আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুরবাসী, আপনাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন এবং দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদেরকেও প্রাণঢালা অভিনন্দন। সুপ্রিয় দেশবাসী এবং বিশেষ করে আমার প্রিয় চুনারুঘাট এবং মাধবপুরবাসী, এই তো আজ সকাল সাড়ে সাতটায় আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ কয়েকটা মাস আমি আপনাদের সাথে গণসংযোগে ছিলাম, প্রচারণায় ছিলাম। আপনারা নিরঙ্কুশভাবে এবং নিবেদিতভাবে নিঃস্বার্থে আপনারা আমার সাথে সহযোদ্ধা হয়ে আমাকে সাপোর্ট করেছেন, আমাকে সহযোগিতা করেছেন। আপনাদের সবার সমর্থন এবং সহযোগিতার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুপ্রিয় চুনারুঘাট মাধবপুরবাসী এবং পোস্টাল ব্যালটে যারা বিদেশ থেকে, প্রবাস থেকে যারা সমর্থন দিয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা আমার নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের সমর্থন দিয়েছেন। প্রবাস থেকে পোস্টাল ব্যালটে আপনারা ভোট দিয়েছেন, অথচ আমি প্রবাসী কারোর সাথে মোবাইলে সংযোগ রাখতে পারিনি, যোগাযোগ করতে পারিনি। তারপর আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। এবং বিশেষ করে চুনারুঘাট এবং মাধবপুরবাসী যারা রয়েছেন নির্বাচনী এলাকায়, আসলে আমি অল্প সময়ে আপনাদের মাঝে নির্বাচন করতে এসেছি। মাত্র দেড় থেকে পৌনে দুই মাস সময় আমি প্রচারণার সুযোগ পেয়েছি। সেই প্রচারণার ভিত্তিতে আপনারা জানেন যে মাধবপুর চুনারুঘাটে একুশটি ইউনিয়ন আছে, দুটি পৌরসভা আছে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ইউনিয়নে যাওয়ার জন্য, পৌরসভাতে যাওয়ার জন্য, তবে পৌরসভার অনেকগুলো ওয়ার্ডে আমি যেতে পারিনি। আমার যাওয়ার খুব দরকার ছিল, সবার দোয়াটা আমার খুব প্রয়োজন ছিল। আমি ইচ্ছা থাকা সত্ত্বেও সময়ের কারণে আমি ওয়ার্ডে যেতে পারিনি। পাশাপাশি মাধবপুর এবং চুনারুঘাট ভৌগোলিকভাবে অনেক একটি বিস্তৃতি এলাকা, সেখানে অনেকগুলো গ্রাম আছে, যে গ্রামগুলো অত্যন্ত দূরত্ব, ডিস্টেন্সও আছে। পাশাপাশি এটা ব্যাপার ছিল না যদি হাতে সময় থাকতো, হাতে সময় গোনা কয়েক কয়েকদিন ছিল, যে জন্য অল্প সময়ের কারণে আমি প্রত্যেকটা গ্রামেও যেতে পারিনি। এবং চা শ্রমিকদের একটি বিশাল বিস্তৃত উদ্যান, সেখানে আমি সব জায়গায় যেতে পারিনি। আমার যাওয়া খুব দরকার ছিল। আমার আমার জন্য প্রত্যেকের কাছে গিয়ে আমি দোয়া চাওয়া এবং আপনাদের কাছে যাওয়া খুবই প্রয়োজন ছিল, কিন্তু আমি সব জায়গায় যেতে পারিনি। মনের দিক থেকে আপনাদের কাছে আমি হারিনি, কারণ আমি আপনাদেরকে অনেক ভালোবাসি এবং আপনাদেরকে অনেক ধারণ করি। তবে আমি সময়ের কাছে হারি হেরে গিয়েছি, সময়ের কারণে আমি যেতে পারিনি। প্লিজ, যে সমস্ত গ্রামে আমি যেতে পারিনি, যে সমস্ত এলাকায় যেতে পারিনি, আমি জানি অনলাইনের কল্যাণে প্রত্যেকটা এলাকা ঘরে ঘরে মা বোন সহকারে যুবক ছেলেরা অনেক ভক্ত, তারা আমার ওয়াজ নসিহত শুনেন, তারা এক নজর আমাকে দেখতে চান। আমিও নির্বাচনের সুবাদে খুব আশাবাদী ছিলাম যে সেই ভালোবাসার মানুষগুলোর কাছে আমি যাব, কিন্তু এত চেষ্টা করেও প্রতিদিন সতেরো ঘন্টা দৌড়েও আমি দিনে রাত্রে কাভার করতে পারিনি। সেই জন্য আপনাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের যদি আমি না যাওয়াতে কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পাশাপাশি আমাদের অনেক মাধবপুর চুনারুঘাটের অনেক পীর মাশায়েখ আছেন, ওলামা একরাম আছেন, অনেক ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে অনেক সেক্টর আছেন যাদের নাম্বার না থাকার কারণে যোগাযোগ করতে পারিনি, পাশাপাশি সময়ও হয়ে ওঠেনি অনেক জায়গায় যাওয়ার। প্লিজ আপনারা মসজিদের ইমাম, খতিব, বক্তা, সুবক্তা, পীর মাশায়েখ যারা আছেন এবং যারা দল মত ধর্ম ধর্মবর্ণ নির্বিশেষে যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সমাজের প্রতিনিধিত্ব করছেন, আমি কারোর সঙ্গে যোগাযোগ অনেক অনেক যোগাযোগের ব্যত্যয় ঘটেছে, আমার যাওয়ার দরকার ছিল কিন্তু আমি যেতে পারিনি। আপনারা এই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি এতটুকু বলতে চাই, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা আমি প্রত্যাশা রাখি। তবে আমি চাই আমাদের রাষ্ট্রতন্ত্র এবং প্রশাসন যারা আছেন অবশ্যই যেন কোনো ধরনের নির্বাচনের যে জনগণের মধ্যে যে একটি চুনারুঘাট, বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার রুট ম্যাপটি যেন কোনো ধরনের অবহেলায় কোনো না কোনো কারোর মাধ্যমে যেন ব্যাহত না হয়, সেই জন্য প্রশাসনকে, প্রশাসনের প্রত্যেকটা সেক্টর, ম্যাজিস্ট্রেসি থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায় শুরু করে যাদেরকে যারা দায়িত্বে আছেন, আপনারা লেভেল প্লেয়িং ফিল্ডটা ঠিক রাখার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন, এটা আমি আশা আশা করি। পাশাপাশি সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা নিঃসন্দেহে আমাদের বিবেকের দলিল। আমি চাই যে আপনারা আপনাদের পেশাগত আদর্শের জায়গাটা আপনারা ধরে রাখবেন। আপনাদেরকে বলছি, আপনারা যা বাস্তব আপনারা তা তুলে ধরবেন। আমি জোর জবরদস্তি কোনো দখল করা, এটা আমি আমার আদর্শের জায়গায়, যেহেতু আমি একটা মূল্যবোধে বিশ্বাস করি, এটা আমার আদর্শের জায়গায় সেটা কিন্তু নেই। তো সেই জন্য আমি সাংবাদিক ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা নীতি নীতি আপনাদের যে নীতি আছে, পেশাগত যে নীতিটা আছে, সেই পেশাগত নীতিটাকে আপনারা কোনোভাবেই বিসর্জন কিংবা বিক্রি করে দিবেন না। আপনারা অনেক সম্মানী, আপনারা যা হবে আপনারা তাই নির্বাচন আপনারা করবেন। চুনারুঘাট মাধবপুরের মানুষ আসলে শান্তিপ্রিয়। এখন তারা চায় তারা পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। তা আমি চাই আপনারা যদি কোনো কেন্দ্রে অনিয়ম হয় এবং কোনো ধরনের হট্টগোল হয় বা সম্ভাবনা থাকে, আপনারা যার মাধ্যমে সেগুলো হবে সেটা আপনারা সাহসের সাথে তুলে ধরবেন। কারণ আপনাদের কিন্তু এক নির্বাচনই আপনাদের শেষ না, আপনারা পর্যায়ক্রমে অনেকগুলো নির্বাচন আপনারা কিন্তু হায়াতে বেঁচে থাকলে অতিক্রম করবেন। সেই জন্য আপনাদের কাছে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত সবাই কিন্তু আপনাদের কাছে সব সময় ভালোটা আশা করি আশা করে। তা বিষয়টা কিন্তু এরকম না যে একটা নির্বাচনই আপনাদের পেশাগত দায়িত্ব শেষ। এই নির্বাচনে বা মানে ব্যতিরেকেও কিন্তু দৈনন্দিন যত ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো কিন্তু আপনাদের আপনাদের উপর সেই ঘটনাগুলোর বাস্তব যে আদর্শ, বাস্তব যে কথাগুলো, বাস্তব যে ঘটনাগুলো, এগুলো কিন্তু তুলে ধরা কিন্তু আপনাদের দায়িত্ব। তো সুতরাং আপনারা শুধু এক নির্বাচনের জন্য নয়, আপনারা সবার সব সময় যে কোনো প্রেক্ষাপট আপনারা তুলে ধরবেন। সেই জন্য এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর যে আসন, সে আসনের সে নির্বাচনের যে একটি উজ্জ্বল সম্ভাবনা এবং মানুষের মাঝে একটা স্বতঃস্ফূর্ত আকর্ষণ তৈরি হয়েছে, সে আকর্ষণটা যেন কোনো না কাহারও মাধ্যমে, কোনো দখলদারিত্ব, পেশিদারিত্ব, কোনো কালো টাকা, কোনো ধরনের সাংবাদিকদের অবহেলা কিংবা প্রশাসনের কোনো ধরনের অবহেলার কারণে যেন রোডম্যাপটি ব্যাহত না হয়। নির্বাচনের রোডম্যাপটি যেন অবশ্যই যেন জনগণের কল্যাণের জন্য এবং জনগণের যে আকাঙ্ক্ষা আছে সে আকাঙ্ক্ষাটা যেন জনগণ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যেন তাদের স্বপ্নটা পূরণ করতে পারে, এটা আমি আশা করছি। তবে এতটুকু, এই যে সকালে নির্বাচন সাড়ে সাতটায়, আমার যারা এজেন্ট রয়েছেন আপনাদেরকে বলছি, আপনারা খুব সকাল সাড়ে ছয়টার দিকে আপনারা কেন্দ্রে চলে যাবেন। আপনাদের যে ফর্ম আছে, এজেন্টের ফর্মগুলো আমাদের সম্মানিত প্রিজাইডিং অফিসারের মাধ্যমে যেগুলো পূরণ করে সেগুলো পূরণ করে নেবেন এবং প্রিজাইডিং অফিসাররা যেন অবশ্যই যেন সহযোগিতা করেন, সেজন্য আমি প্রিজাইডিং অফিসারের কাছে আমি সেটা কামনা করছি। আর পাশাপাশি রাত্র প্রায় সাড়ে বারোটা আমি কিছুক্ষণ হলো বসলাম। বসার পরে আমি শুনলাম যে বিভিন্ন এলাকায় আমার সমর্থনকারীরা ফোন দিয়েছে যে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের টাকা ছড়াছড়ি করা হচ্ছে। এই যে টাকা ছড়াছড়ি করা হচ্ছে, এটা কিন্তু দুর্ভাগ্যজনক। নির্বাচন কমিশন নির্বাচনের জন্য টাকা খরচ কম হয় সেজন্য পোস্টার বাদ দিয়েছেন, অনেক লিফলেট ফেস্টুন এগুলোর জন্য ব্যাপক ক্ষতি হয়, এগুলো ডেকোরেশন করা হয়, এগুলো কিন্তু বাদ দিয়ে কিন্তু সীমিত করে দিয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই বিভিন্ন এলাকায় গিয়ে টাকা ছড়াছড়ি করছেন। তো আমি এতটুকু বলতে চাই, একজন এলাকাবাসী যারা টাকা পয়সা গ্রহণ করছেন বা নিচ্ছেন তাদেরকে বলবো, ভোট একটি ইমানি আমানত, সে আমানতটা আপনারা টাকার কাছে বিক্রি করে দিবেন না, ঠিক আছে? সেজন্য আমি আশা করি যদি কেউ কারো বাড়িতে টাকা নিয়ে যায়, জোর করে টাকা দেয়, হয়তোবা চোখ সজ্জা চোখ লজ্জায় হয়তোবা টাকাটা নিতে পারে, তবে আমার মন বলছে যারা টাকা গ্রহণ করবে তারা হয়তো তাদের পক্ষ থেকে জোর করে দেওয়ার কারণে গ্রহণ করবে। তবে আমি আমি আশা করছি সকালবেলা তাদের মহামূল্যবান ভোট মোমবাতি প্রতীকে ইনশাল্লাহ দিবেন। কারণ যারা আদর্শ, যারা সত্যিকারের নীতিগতভাবে যারা আদর্শবান, তারা কখনো তাদের পবিত্র ইমানে ভোট টাকার কাছে বিক্রি করবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি আপনার আমি অনুরোধ করব, এবং এও শুনেছি বাঘাসুরা থেকে শুরু করে কয়েকটা জায়গা আমি শুনেছি এলাকার কিছু স্থানীয় ব্যক্তিবর্গ হামকি দমকি, এটা তো এক মাস ধরে দিয়ে আসতেছেন, মামলা করবে, হাম হামকি দমকি করবে, কেন্দ্র দখল করবে, তো এরকম অনেক কিছু দিয়ে এসেছেন। তো এই কিছুক্ষণ আগেও আমার কাছে অনেকগুলো তথ্য এসেছে যে এখানে তারা বিভিন্ন ধরনের মারমুখী একটা ভাব নিয়ে আছে। হ্যাঁ, তো সেই জন্য আমি আশা করব যে যদিও তাদের বিষয়টা আমি জানার পর আমি প্রশাসনকে জানিয়েছি, ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি, তিনারা বলেছেন যে ওরা যত কাহিনী করুক না কেন এবার নির্বাচন হবে সম্পূর্ণ লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রেখে, এবং সকল প্রশাসন আমাদের রোড নির্বাচনের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশা ব্যালট যুদ্ধের মাধ্যমে মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবে। সেটা হবে নির্বিঘ্নে, ভয়ভীতি ছাড়া, কেন্দ্র দখল ছাড়া, জোর জবরদস্তি ছাড়া। তবে আশা আশা করব প্রশাসন আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন সে আশ্বাসটা যেন বিশ্বাসে পরিণত হয়। যদি সে আশ্বাসটা বিশ্বাসের সাথে পরিণত না হয়, যদি কোনো ধরনের কোনো অবহেলা থাকে, তবে আমার মন বলছে বিশেষ করে মাধবপুর চুনারুঘাট যদি কোনো ধরনের স্বজনপ্রীতি, পেশি শক্তি, দখলদারিত্ব কিংবা কোনো ধরনের আধিপত্যের মাধ্যমে যদি এই নির্বাচন, এই চুনারুঘাট মাধবপুরের নির্বাচন যদি ব্যাঘাত ঘটে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি যে আমরা যে এতদিন শান্তিপ্রিয়ভাবে কোনো ঝগড়া বিবাদ ছাড়া যেভাবে একটি আকাঙ্ক্ষামূলক মানে একটা প্রত্যাশামূলক নির্বাচনের আশা করেছিলাম, সেটা যদি ব্যাহত হয়, সেটা শুধু চুনারুঘাট না, সারা বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। কারণ মানুষের প্রত্যাশার সাথে যদি কোনো গাদ্দারি করা হয়, কোনো প্রতারণা করা হয়, সেটা আমি যেমন মেনে নিব না, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেটা মেনে নেবে না ইনশাআল্লাহ। তবে আমি প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, আপনারা লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখুন, প্রশাসনকে জোরদার করুন। আর প্রশাসনের মধ্যে কিছু লোক আছে যারা কেন্দ্রের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কিছুটা সখ্যতা তৈরি করে কথা বলে। এটা সাধারণ তৃণমূল যে শান্তিপ্রিয় জনতা, প্রায় নব্বই পার্সেন্ট মানুষ, এই চিত্রগুলো দেখে তারা কিন্তু প্রশাসনের প্রতি একটা ভুল, প্রশাসনের প্রতি একটা যে আস্থা ছিল, কিছু লোকের কারণে কিন্তু সেই আস্থাগুলো নষ্ট হচ্ছে। তা আমি আশা করব রাতের ভিতরেই ওই কেন্দ্রগুলো স্পেশাল প্রশাসনিক ফোর্সের মাধ্যমে টোটালি আয়ত্তে আনার জন্য এবং সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করার জন্য। আলহামদুলিল্লাহ, অনেকের জিজ্ঞাসা আমার প্রস্তুতি কেমন কেমন চলেছিল। আলহামদুলিল্লাহ ভালো চলেছিল। অনেকে বলছেন কেমন সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ শতভাগ সাড়া পেয়েছি এবং মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত ভাব, মোমবাতি মোমবাতির পক্ষে যে একটা ভালোবাসা তৈরি হয়েছে, মুরব্বীদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমত হলে আশা করছি জনগণের ভালোবাসার ভিত্তিতে একটি কাঙ্ক্ষিত স্বপ্ন যদি পূরণ হয়, আমি আবারও বলছি, এদেশের দল মত ধর্মবর্ণ নির্বিশেষে মুসলমান সনাতন ধর্মী তারা যার যার ধর্ম সে যে শান্তিপ্রিয়ভাবে পালন করবে, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠায় সম্প্রীতির লক্ষ্যে ইনশাল্লাহ কাজ করার মনের মানসিকতা এবং পাশাপাশি আমাদের চা শ্রমিক ভাইরা যারা রয়েছেন তারা যে নিদারুণ কষ্ট করেন, সেই কষ্টটা কিন্তু তাদের লাঘব হচ্ছে না। বারবার চা শ্রমিকদের ক্ষেত্রে অনেক বড় বড় আশ্বাস দিয়ে দিয়ে, বিভিন্ন ধোঁকা দিয়ে দিয়ে তার সাথে প্রতারণা করা হয়েছে, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তা আমি চাই যদি আল্লাহ পাক আমাকে দয়া করেন, চা শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষ থেকে শুরু করে এদেশের রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, বাস চালক, যারা শ্রমিক আছেন, ব্যবসায়ীরা আছেন, প্রত্যেকটা মানুষের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সুষম বন্টন নীতির আলোকে ইনশাআল্লাহ শতভাগ দায়িত্ববোধের জায়গা থেকে ইনসাফের ভিত্তিতে, এখলাসের ভিত্তিতে অবশ্যই শতভাগ পালন করার চেষ্টা করব। প্লিজ আপনারা যারা যোগাযোগ বিচ্ছিন্নতা বিচ্ছিন্নতার কারণে আমার সাথে অভিমান করে আছেন, সেটা যেন আগামীকাল না থাকে। আমি আমার বিশেষ করে আপনারা জানেন যে আমি একজন সুন্নি জামাতের মানুষ, যেহেতু নির্বাচনে এসেছি সেখানে তো অবশ্যই আমার ইনসাফের ভিত্তিতে আমার সকলের প্রতি সুনজর থাকবে। বাট বিশেষ করে আমি সুন্নি জামাতকে বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা পীর মাশায়েখ আছেন, মাধবপুর চুনারুঘাটে মসজিদের ইমাম এবং খতিব আছেন, প্লিজ আমার কোনো কথার কারণে আপনারা কোনো কষ্ট নেবেন না। যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এবার একটি সম্ভাবনা জেগে উঠেছে, আপনারা সেই জায়গাতে দেশের সার্বভৌমত্ব সুরক্ষা, দেশ সুরক্ষা এবং ধর্ম সুরক্ষা, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার যে সংগ্রামে আমি নেমেছি, আপনারা আমাকে আমার কোনো কথার কারণে, কোনো কাজের কারণে অথবা আপনার সাথে যোগাযোগের বিচ্ছিন্নতার কারণে আমাকে আপনারা ভুল বুঝবেন না। আপনারা অবশ্যই একটি কঠিন সময় দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় একটি কঠিন মুহূর্তে আপনারা দেশের পক্ষে থাকুন, দেশের মানুষের পক্ষে থাকুন এবং আমাকে আপনারা নিরঙ্কুশভাবে মোমবাতির প্রতীকে সমর্থন দিবেন, মা বোনদেরকে বলবেন এবং সনাতন ধর্মী যারা আছেন তারাও পাশে থাকবেন। সকল দল মত ধর্ম নির্বিশেষে আপনারা আগামীকাল আজকেই আজকেই সকাল সাড়ে সাতটার সময় কেন্দ্রে গিয়ে আপনাদের মহামূল্যবান ভোটটুকুন মোমবাতি প্রতীকে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, দেশে এবং প্রবাসী সবাই আমার জন্য দোয়া করুন। আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, এটাই আমি কামনা করি। আবারও বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন তারা অবশ্যই যেন ভুলটা না হয়, যেহেতু একটা সুযোগ এসেছে দেশের হাল ধরার, নিজেদের অস্তিত্বকে জানান দেওয়ার, সকলের অধিকার হারা মানুষের পক্ষে কথা বলার, নির্যাতিত নিষ্পেষিত নির্যাতিত নিষ্পেষিত মানুষের পক্ষে কথা বলার এবং বিনা কারণে অযথা যাদেরকে মামলা মামলা মোকদ্দমা হয়রানি করা হয়েছে সেই মজলুম ব্যক্তিদের পক্ষে কথা বলার। পরিষ্কার শেষ কথা হলো দেশ এবং দেশের মানুষের পক্ষে কথা বলার আমাকে একটু সুযোগ করে দিবেন। আমার কোনো কাজের কারণে, কোনো মানে কোনো অনুপস্থিতির কারণে যদি আপনার কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন এবং আগামীকাল আপনারা মোমবাতি প্রতীকে ভোট দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।